ভারতের স্থল বাহিনী অর্থাৎ ইন্ডিয়ান আর্মি বিশ্বের তৃতীয় বৃহত্তম। প্রায় ১২ লক্ষ সক্রিয় সৈন্য এবং আরও ৯ লক্ষ রিজার্ভ সদস্য এই বাহিনীতে রয়েছে। তাদের হাতে রয়েছে আধুনিক ট্যাঙ্ক ৯৬ ভীষ্মে, দেশীয় অর্জুন মোবট এবং দ্রুত মোতায়েনযোগ্য বম্ব ২। হিমালয়ের দুর্গম পাহাড় থেকে শুরু করে রাজস্থানের মরুভূমি পর্যন্ত এই বাহিনী যুদ্ধক্ষেত্রে দুর্দান্তভাবে প্রশিক্ষিত। ভারতের নৌবাহিনী দক্ষিণ এশিয়ার সমুদ্র সীমায় একটি গুরুত্বপূর্ণ শক্তি। এর অন্তর্ভুক্ত রয়েছে ইন্স বিক্রমাদিত্য এবং নতুন দেশীয় বিমানবাহী রণতরী ইন্স বিক্রান্ত। পাশাপাশি রয়েছে পারমাণবিক সাবমেরিন ইন্স অ্যারিশান্ট, যা ভারতের নিউক্লিয়ার ট্রায়াডের অংশ। ভারতীয় নৌবাহিনী নিয়মিতভাবে ভারত মহাসাগর অঞ্চলে নজরদারি চালায় এবং আন্তর্জাতিক মহড়ায় অংশগ্রহণ করে। আকাশপথের রক্ষাকর্তা হিসেবে রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্স, বিশ্বের চতুর্থ বৃহত্তম বিমান বাহিনী, যার ঝুলিতে রয়েছে সুখোই 37 MKI, France থেকে আনা অত্যাধুনিক রেফেল, দেশীয় তেজস এবং মিরাজ 2000। এছাড়াও রয়েছে উন্নত রাডার ও ড্রোন সিস্টেম, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে অপরিহার্য। ভারত একটি পরমাণু শক্তিধর দেশ। ১৯৯৮ সালের পোখরান পরীক্ষার মাধ্যমে বিশ্বকে জানিয়ে দিয়েছে তার পারমাণবিক সক্ষমতা। ভারতের রয়েছে অগ্নি সিরিজের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার মধ্যে অগ্নিভ প্রায় ৫,০০০ কিমি দূরত্ব অতিক্রম করতে সক্ষম। তাছাড়া রয়েছে বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ মিসাইল ব্রহ্মোস, যা ভারত ও রাশিয়ার যৌথ সৃষ্টি। মেক ইন ইন্ডিয়া কর্মসূচির মাধ্যমে ভারত তার প্রতিরক্ষা খাতে আত্মনির্ভর হয়ে উঠছে। ডরডো, হ্যাল এবং অন্যান্য সংস্থাগুলো দেশীয় অস্ত্র ও প্রযুক্তি তৈরিতে অগ্রণী ভূমিকা রাখছে। ভারতের রয়েছে আমেরিকা, ফ্রান্স, রাশিয়া ও ইসরায়েলের সঙ্গে সুসম্পর্ক এবং যৌথ সামরিক মহড়া, যেমন যুদ্ধাভ্যাস, মালাবার ও ভ্যারোনে। সামরিক শক্তির দিক থেকে ভারত শুধু দক্ষিণ এশিয়ায় নয়, বরং বিশ্বমঞ্চেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেশীয় প্রযুক্তি, পরমাণু ক্ষমতা এবং দক্ষ বাহিনীর সমন্বয়ে গড়ে উঠেছে এক শক্তিশালী প্রতিরক্ষা বলয়, যার নাম ভারত।